আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটু সুন্দর একটা পেঁয়াজ ক্ষেত দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখেন ক্ষেতের মধ্যে কি সুন্দর করে পেঁয়াজ হচ্ছে। আপনারা হয়তো বা যারা গ্রামে বসবাস করেন তারা হয়তো বা নিয়মিত দেখেন। আমার এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করি, যেহেতু এটা আমার personal and blog video channel, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনেক কিছু তুলে ধরতে পারি, দেখাতে পারি। আসলে ভিডিওতে ইউটিউবে কোনো ধরা বাঁধা নেই যে আপনার চ্যানেলের ক্যাটাগরি অন্য কিছু হলে আপনি অন্য কিছু পোস্ট করতে পারবেন না, এমন কিছু নেই। কিন্তু তারপরেও আপনাদেরকে ক্যাটাগরি মেনটেন করে যদি ভিডিও আপলোড করেন সেটা হচ্ছে বেস্ট আপনাদের জন্য। দেখেন মাশাআল্লাহ কত উচ্চ ফলনশীল পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আসলে মাটিতে হেভি হয়। তো দুই মাস অন্তর অন্তর দুই মাস চাষের পরে এক কৃষককে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে পানি দেওয়ার বিষয়টা হচ্ছে লাগানোর পরে তারপরে বিশ দিন পরে পানি দিতে হয়, এইভাবে একটা অন্তর গ্যাপ দিয়ে পানি দেয়া যায়। আর আপনার উচ্চ ফলনশীল এবং লাভজনক সবজি বলেন বা মশলা বলেন বা যাই বলেন এটাকে, কাঁচা উৎপাদনের মধ্যে এটি একটা লাভজনক, একটা অন্যতম। বর্তমানে বাংলাদেশে পেঁয়াজের ব্যবসাটা মোটামুটি অনেক লাভজনক, তাই অনেক কৃষকরাই অন্যান্য কিছুকে ছেড়ে পেঁয়াজকে বেছে নিয়েছেন উৎপাদনের জন্য। আর এই এরিয়াতে যে মাটির যে রং, তাতে এই মাটিতে অনেক কিছুই ফলায়। এর পাশে হচ্ছে রসুন ক্ষেত, এটা রসুনের চাষও ওনারা করেন। হ্যাঁ, রসুনও পরিপূর্ণ হতে সময় লাগে। তো আসলে এই মশলাগুলো আসলে খুব দামি মশলা হিসেবে আমরা তরকারি উপকরণে ব্যবহার করি। আপনাদের নিত্য প্রয়োজনের মধ্যে একটাই আসলে অন্যান্য রান্নার যেমন পেঁয়াজের ব্যতিক্রম কোনো সবজি নেই যেটাকে ব্যতিক্রম হিসেবে রান্না করা যায় বা খাবারটা আঠালো বা সুস্বাদু হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার করে অন্যদের ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।